হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মুখের ত্বকের কালচে ছোপ, কালো দাগ, সেই সঙ্গে হাত পায়ের নোংরা ময়লা মরা চামড়াকে একদিনে তুলে ফেলে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে চান, তাহলে আজকের রেমেডিটি কেবলমাত্র আপনারই জন্য। কেননা আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেই রেমেডিটি একবার ব্যবহারে আপনাদের মুখ সহ হাত পা ঘাড় কনুই ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হবে। অনেকেরই দেখা যায় মুখের তুলনায় হাত পা ঘাড় গলা অনেক বেশি কালো ও বিচ্ছিরি দেখায়। তাই মুখের ত্বকের সাথে সাথে আপনারা যদি এই সমস্ত কালো অংশগুলিতে এই রেমেডিটি লাগান, তাহলে আপনাদের মুখের সাথে সাথে এই অংশগুলিও অনায়াসে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আর এই রেমেডিটির নিয়মিত ব্যবহারে আপনাদের ত্বক বিউটিফুল ও গ্লোয়িং থাকবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে একটি 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পুই নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি শ্যাম্পু ইউজ করতে না চান তাহলে এখানে 1 চা চামচ ফেস ওয়াশ নিয়ে নেবেন। শ্যাম্পু আমাদের ত্বক থেকে ময়লা, নোংরা, মরা চামড়া ও ত্বকে লেগে থাকা কালচে পরতকে খুব সহজেই তুলে ফেলতে পারে। সেই সঙ্গে শ্যাম্পু আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতেও সাহায্য করে। এখানে শ্যাম্পু নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে কস্তুরি হলুদ গুঁড়ো। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে রান্নার হলুদ গুঁড়ো 1 থেকে 2 চিমটি ইউজ করে নেবেন। শীতকালে আমাদের ত্বক কেটে ফেটে যায়, তাই অন্যান্য সিজনের চাইতে শীতকালে অবশ্যই আমাদের ত্বককে হিল করতে হলুদ গুঁড়ো ব্যবহার করা উচিত। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ কফি পাউডার অ্যাড করতে হবে। কফি আমাদের ত্বকে ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে, ত্বকের জেল্লাকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে ও ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করবে। অর্থাৎ কফি নিয়মিত ত্বকে ব্যবহার করলে ত্বকের চামড়া ঝুলে যাবে না বা কুঁচকে যাবে না, ত্বক ইয়ং ও ইউথফুল থাকবে। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 2 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের ত্বকে স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে, সেই সঙ্গে আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট ও স্ক্রাবিং করতে পারে। তাই এই রেমেডিটি দিয়ে আপনারা যদি সপ্তাহে 1 থেকে 2 দিন আপনাদের ত্বক পরিষ্কার করে নিতে পারেন, তাহলেই দেখবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠছে, ত্বক ভেতর থেকে গ্লো করছে। এখানে 2 চা চামচ চালের গুঁড়ো নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে প্রয়োজন মতো কাঁচা দুধ। তারপর একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে। কাঁচা দুধ খুব ভালো ক্লিনজার, তাই এটি ত্বকে লাগালে ত্বক খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। সেই সঙ্গে দুধের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে।
এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তাহলে জাল দেওয়া দুধ অথবা গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন। এই রেমেডিটি আপনারা গোসলের আগে আপনাদের মুখ সহ হাত পা ও তার সাথে সাথে গলা ঘাড়েও অ্যাপ্লাই করে নেবেন, তাহলেই মুখের সাথে সাথে ফুল বডি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। আপনারা এই প্যাকটি খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। তারপর প্যাকটি শুকিয়ে আসলে পানি দিয়ে প্রথমে ভিজিয়ে নেবেন ও হালকা হাতে ঘষে ঘষে প্যাকটিকে তুলে ফেলবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন ও গোসল করে নেবেন। ভালো ফলাফলের জন্য আপনারা প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার রেমেডিটি ত্বকে লাগিয়ে নেবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও প্রতিনিয়ত নতুন নতুন ব্রড ও শর্টস ভিডিও আপলোড করতে থাকি।